আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আপনাদের সামনে আজকে আবার আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে আবার কিছু আইটেম নিয়ে কথা বলবো, কিছু আইটেম নিয়ে পরিচয় করাবো। তার মধ্যে ইনশাআল্লাহ তো সবার আগে সবার আগে সবার আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম, তারপরে দুরূদ, তারপর আল্লাহ থেকে সাহায্য চেয়ে আপনাদের সাথে কথা বলবো। কি বলেন ইনশাআল্লাহ? চলেন এদিক সেদিক কথা না বলে আপনাদেরকে প্রথমে আল্লাহ প্রথমে আল্লাহ থেকে সাহায্য নিয়ে নিই, তারপর ইনশাআল্লাহ কথা বলি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আম্মা বাদ। ইয়া রাব্বুল ইজ্জাত, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, ইয়া পরওয়ারদিগারে আলম, ইয়া আল্লাহ, আমি গুনাহগার বান্দা আপনার কাছ থেকে মারা চাচ্ছি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি হচ্ছে খুব সুন্দর করে শুনবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি না দেখতে মন চায় তাহলে এখানে কাট করে দিবেন। আমার যে ভিডিওগুলি করা হয় শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য। অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, ভাই আমাকে এক পিস লাগবে, আমাকে এক ডজন লাগবে, এক ডজন পাইকারি। আপনার জন্য আমি ভিডিও করিনি, আমি শুধু যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। হ্যাঁ, যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে আমার ভিডিওগুলি করছি, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার দোকানের ঠিকানা হচ্ছে, যদি আমার কাছ থেকে আপনারা মাল নিতে চান, প্রত্যেকদিন সকাল দশটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত আমার দোকান খোলা থাকে। আমার আমার নাম্বারগুলি আপনার স্ক্রিনের মধ্যে দেওয়া আসতেছে, না স্ক্রিনের নিচের মধ্যে দেখবেন আমার নাম্বারগুলি আছে, আর আমার ঠিকানা দেওয়া আছে। ঠিকানাটা আবার আপনাদেরকে বলে দিচ্ছি, পুরান ঢাকা চক বাজার থানার সামনে আসবেন, পূবালী ব্যাংকের নিচে একটা নিচতলা একটা খুচরা দোকান আছে, আর দ্বিতীয় তলায় এই দোকানে যে কথা বলছি আমি সেটা হচ্ছে আমার পাইকারি দোকান। এখানে সকাল দশটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত প্রতিদিন দোকান খোলা থাকে, কার্যক্রম চলে। শুক্রবার দিন বা জুম্মা যদি সুস্থ থাকে তাহলে দোকান খুলি। ওকে, এটা হচ্ছে আমাদের কথা। আজকে আমরা আজকে আপনাদেরকে যেটা কালকে আমরা সিরিজ শেষ করেছিলাম, আবু আল তাইবা তাহা কোম্পানি তোহা পারফিউমের যে আমরা শেষ করেছিলাম সেখান থেকে শুরু করব। তার একটা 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 আইটেম আমরা দেখাতে দেখাতে রয়ে গেছিল, সেটা হচ্ছে আপনার এই বাক্স মালটা। এই বাক্স মালের মধ্যে এনাদের কাছে তাকরিবান আঠারোটা ফ্লেভার আছে। এটাকে আমরা বলি সিরিজ নাম্বার ইনি দিয়েছেন কিনা আমি দেখতে পাচ্ছি না, ইনি কোনো সিরিজ করেন নাই। এটা হচ্ছে সিক্স এম এল এর প্যাকেট, এরকম প্যাকেট করা আছে। এটার মধ্যে প্রায় আঠারোটা ফ্লেভার হয়, খুব সুন্দর সুন্দর ফ্লেভার করেন। তার মধ্যে ফক আছে, পুলিশ আছে, জমজম আছে, ম্যাগনেট আছে, হ্যাঁ সিকে ওয়ান আছে, সিকে সামার আছে। আর এটার মধ্যে আপনার অনেক সুন্দর সুন্দর ফ্লেভারগুলি আছে। একটা আমি খুলে দেখাই আপনাকে, কারণ কিছুক্ষণ আগে আমি এটা খুলেছিলাম, এখানে রাখা আছে, আর এটা টেবিলটা থেকে উঠাইনি। আর আপনাদেরকে বলেছিলাম একটা দোকানে ট্যুর দেবো ইনশাআল্লাহ, শুক্রবার দিন লাগবে, কারণ একটা সাপোর্টিং লোক লাগে ক্যামেরা ধরার জন্য। আমার ছেলেরা আসবে ইনশাআল্লাহ শুক্রবার দিন, তো আমি এটা করবো ইনশাআল্লাহ, আপনাদেরকে ভিডিও দেখাবো। আর এটা এটার মধ্যে উনি বলেছেন ফগ, মার্কো মেরে ভাই, ফক মার্কোটা খুব সুন্দর একটা টোন মাশাআল্লাহ। আমি একটু লাগাই, আমি এখানেও ফোক মার্কো আজকে প্রথমবার শুনলাম, সুন্দর ফ্লেভার, ভালো ফ্লেভার। আসলে বিষয়গুলি হচ্ছে, তোহা কোম্পানি আছে, ফারহান কোম্পানি আছে, এনারা নিজে গিয়ে ফ্লেভারগুলি চুজ করে নিয়ে আসে। অনেকগুলি কোম্পানি আছে যেটা নিজে, যেরকম আলিফ কোম্পানি আছেন, এরা নিজে গিয়ে চুজ করে নিয়ে আসে। এই জন্য মার্কেটটা আলহামদুলিল্লাহ এনাদের ভালো চলছে। আচ্ছা, আমরা এখানে সিরিজটা, এটা দাম কত বলছি? দাম বলছি আপনাকে, যদি নাও নাও বলে থাকি আবার শুনে নেন। এটার দাম নিচ্ছে আপনাদের কাছ থেকে ছয়শো আশি টাকা ডর্জন। এটা আপনারা বারোটা বারো রকম ফ্লেভার চাবেন, আমরা দিতে পারবো, কিন্তু এক ডজন চাবেন দিব না। হ্যাঁ, এক ডজন মানে আপনার একটাই শুধু আমাকে ছয়শো টাকার মাল দেন, ছয়শো আশি টাকার মাল দেন, দিতে পারবো না। ওকে, তারপরে হচ্ছে আপনার আমাদের আতর জগতের মধ্যে এখন আমরা লিকুইড আতরের মধ্যে নামবো। এখন প্যাকেটিং আতরের মধ্যে থেকে আমরা মোটামুটি নেমে আসছি। এখন ইনশাআল্লাহ আরও রয়ে গেছে, দেখাবো, কারণ আপনাদের ডিমান্ড আসতেছে, আপনারা সবকিছু একবারই চাচ্ছেন। হ্যাঁ, তো আমি আর কথা বললাম না, অন্যদিকে চলে যাবো, কারণ আমি কিছুদিন আগেই বলছিলাম আমি রাজনীতি নিয়ে কথা বলবো না। হ্যাঁ, তো যা হোক, এখন আমার কাছে যেটা আসছে আপনাদের সামনে আপনাদের সামনে পেশ করছি, এটা হচ্ছে পঞ্চাশ এম এল এর কাচের বোতল। এটার মধ্যে আমাদের কাছে বারো থেকে ছয়টা ফ্লেভার হয়। এটার দাম বর্তমানে নিচ্ছি আমরা পঁচিশ টাকা পিস। আতর জগতের মধ্যে সবচেয়ে কম দামের ফাইলের মধ্যে বোতল, এর চেয়ে কম দামি আর আতর হয় না। এই আতরগুলো রাস্তার ফুটপাতের মধ্যে, মসজিদের সামনে ভ্রাম্যমাণ হিসাবে যারা বিক্রি করতে চায়, যারা মাদ্রাসার সামনে বিক্রি করছে তাদের জন্য। এটার মধ্যে আমাদের কাছে কি কি ফ্লেভার থাকে আমি বলি আপনাকে। দরবার আছে, বেলি আছে, রজনীগন্ধা আছে, বকুল আছে, ম্যাগনেট আছে, ওয়ান ম্যান শো আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সালমা আছে। তো এইগুলি আমাদের কাছে বারোটা বারোটা ফ্লেভার থাকে। অনেক সময় অনেক রকমের চকলেট টকলেট হাবি জাবি নাম থাকে, হ্যাঁ, যেরকম আমার হাতে আছে আপনার মজমুয়া আছে, যেন ফিরদৌস আছে, এরকম দামের থাকে। তো এটা যাদের প্রয়োজন হবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু এই মালটা নিয়েন না, কারণ এই মালটা একটা ছোট একটা কাঁচ কাগজের বাক্সের মধ্যে থাকে, শুধু এই মালটা গেলে ভেঙে যায়। এটা আমাদের পরিকল্পনা বিগত অভিজ্ঞতা দ্বারা আপনাকে বলছি। তারপর ওর চেয়ে বড় হচ্ছে এটা, এটা একশো গ্রামের দাম, এটা দাম নিচ্ছি আমরা পঞ্চাশ টাকা, ঠিক সেম ফ্লেভার, সব কিছু সেম। তো আতর জগতের মধ্যে এটা হলো সবচেয়ে কম দামি আইটেম। তারপরে আসে আপনার ওই জগৎটা শেষ করো ভাই, ওর চেয়ে একটু বেটার জিনিস লাগবে। কাস্টমার আমার কাছে এসে বলে কি ভাই আপনি আতর দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আপনার আতর মোটামুটি ভালো পেয়েছি কম দামের মধ্যে। হ্যাঁ, তো কম দামে বেচার জন্য আমরা ইনশাআল্লাহ, আমাকে একজন ভিডিওর মধ্যে কমেন্ট করছিলেন শিশি দেখাতে, আমি শিশি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমরা কম দামে একশো গ্রামের ফাইল দেখাচ্ছি। সেটা হচ্ছে, এটাকে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কোম্পানির ফাইল বেচেছি। এটার নাম আপনার যেরকম আমি কন্নজ কোম্পানির মাল বিক্রি করি, আরও কোম্পানি আছে, তার মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে আলতোহা কোম্পানির, যেটা আপনাকে এখন সিরিজ দেখালাম, এই কোম্পানির ইনি একশো গ্রামের ফাইল করেছেন। এটার দাম কত? এটা নাম নিয়েছেন আপনি আলকামার নাম। এটার মধ্যে আমাদের কাছে ফ্লেভার কী কী মজুদ থাকে, ফ্লেভার তাকরিবান চব্বিশটা থেকে ত্রিশটা ফ্লেভার বা পঞ্চাশটা ফ্লেভার উনি করে থাকেন। তো আপনি যখন আমাদেরকে যেটা ফ্লেভার চাবেন আমরা দেওয়ার চেষ্টা করবো। তারপরে যেটা আপনাদেরকে নাম যদি না বলি তাহলে সমস্যা আছে, যেরকম আমার হাতে আছে হাসনা হেনা, মাফ করবেন, আমার আমার হাতে আছে হাসনা হেনা, তারপর হচ্ছে সালমা, তারপর হচ্ছে নেভিয়া, তারপর হচ্ছে ফারারি ব্ল্যাক, তারপর হচ্ছে আলফেজোরা, তারপর হচ্ছে আপনার হোয়াইট উদ, আমির আল উদ, তারপর ব্ল্যাক উদ, কাশ্মীরি উদ, রজনীগন্ধা, কুল ওয়াটার, সিকে ওয়ান, তারপরে হচ্ছে আপনার কাঁচা বেলি, আরও আছে ফ্লেভার। হ্যাঁ, এতগুলি ফ্লেভার, চকলেট মার্কস, অনেকগুলি ফ্লেভার মনেও থাকে না, হ্যাঁ এতগুলি নাম তো মনেও থাকে না। তো আপনারা বলবেন, চেষ্টা করব, যেটা থাকবে ইনশাল্লাহ দিব, যেটা থাকবে না দিব না। তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস নিচ্ছি বর্তমানে রেট। ওকে, তারপর এনার পরে সিরিয়ালটা আসে, কিন্তু এনার মাল একশো গ্রামের দাম তিনশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে ওই পরের সিরিজটা ছিল দরকার ছিল এটা, কিন্তু মাপ অনুসারে আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আধা কেজি ফাইল, এটা নাম, ব্র্যান্ডের নাম হচ্ছে আল কামার, প্রোডাকশন করনে ওয়ালা হচ্ছে তোহা কোম্পানি, প্রোডাক্ট প্রোডাক্ট করনে ওয়ালা হচ্ছে তোহা কোম্পানি। এটার মধ্যে বেশি ফ্লেভার হয়, এটার মধ্যে বারোটা ফ্লেভার হয়। আবার অনেক সময় কাস্টমার ডিমান্ডের মধ্যে যেটা ফ্লেভার করা সম্ভব সেই কোম্পানি সে ফ্লেভারটা করে দেয়। হ্যাঁ, যদি আপনি এটার মধ্যে যে হঠাৎ করে আপনি যদি এর মধ্যে চেয়ে থাকেন ভাই এটার মধ্যে আমাকে কাশ্মীরি উত লাগবে, কাশ্মীরি উত এত কম দামে মালের মধ্যে করা সম্ভব না, মালটা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস আছে তো, যেরকম একটা দুধের মধ্যে এক কেজি দুধের মধ্যে আড়াইশো গ্রাম পানি মিলালে পর্যন্ত ঠিক আছে, কিন্তু এক কেজি দুধের মধ্যে দুই কেজি পানি মিলিয়ে দিলে দুধ আর দুধ থাকলো না, ঠিক আছে। এরকম একটা বিষয়টা, এসব বিষয়টা ক্লিয়ার করলাম আপনাকে। হ্যাঁ, তো আরও কিছু ব্যাখ্যা দরকার যদি হয়, আরও যদি প্রশ্ন দরকার হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার এই যে নাম্বারগুলি দেওয়া আছে, আমি দশটা থেকে রাত দশটা থেকে আপনাদের সাথে কথা বলতে পারি ইনশাআল্লাহ, রাত এগারোটা সোয়া এগারোটা পর্যন্ত। আবার বিরক্ত করবেন না ভাই, মেহরবানি করে বিরক্ত করবেন না, আজিরা প্রশ্ন করবেন না। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে আলকামারের একটা ব্র্যান্ড দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা এক কেজি আধা কেজি ফাইলের দাম। এর মধ্যে কী কী ফ্লেভার বর্তমান আমাদের কাছে মজুদ আছে, সেটা হচ্ছে আমির আলুদ, one man show, chocolate max, Zamzam, Hasna Hena, Jannatul Ferdous, Lord Alfaris, হ্যাঁ এগুলি ফ্লেভার আমাদের কাছে মজুদ আছে। আপনারা যদি কোনো ফ্লেভার এক্সট্রা লাগে আমাদেরকে বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে এরপরে আসতেছি আমরা একবারে খুব ভালো উপরের যুগে আমাদের ক্যাটাগরি মালের মধ্যে আমি নিয়ে আসতেছি। এখন আমি যেগুলি কথাগুলি বলবো খুব কান দিয়ে ক্লিয়ার দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি এর আগেও ভিডিও করেছিলাম, এখনও আবার করছি, মাঝখানে কিছু রয়ে গেছিল, তারপরে এগুলি আপনার লাস্ট ভিডিও যখন করেছিলাম আপনারা হয়তো বা মনে আছে বা মনে নেই, যাই হোক সমস্যা নেই। আজকে আপনাদের সাথে একটা মাল পরিচয় করাচ্ছি। এটা হচ্ছে আমাদের আর হান আল আরহান পারফিউমসের একটা মাল আসছে, আলহান পারফিউমস। ইনি আমাদের খুব ভালো একজন মানুষ, আলহামদুলিল্লাহ, ভালো একজন সাপ্লায়ার। তো উনি আমাদেরকে দিয়েছেন, শুধু আমাকে দেননি, আরও অনেক জায়গায় দিয়েছেন। কিন্তু আমি যে আপনাকে নাম এবং কোড নাম্বার বলবো সেটা শুরু থেকে শেষ পর্যন্ত মনে রাখবেন। অনেকে কি করে, আমি যেরকম বলতেছি, যেরকম এটা হচ্ছে কি আরহানের আমার কাছে আছে X original N R double one N. হ্যাঁ, অনেকে কি করে, কালকে একজন ভাই পাঠিয়েছেন আমাকে just N R ডাবল ওয়ান এন লিখে পাঠিয়ে দিচ্ছে। ভাই এটা তো হচ্ছে কোড নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার, কিন্তু নাম ফ্লেভারের নাম কি? ফ্লেভারের নাম হচ্ছে এক্স অরিজিনাল। কেজি কত ভাই? কেজি দাম নিচ্ছি বর্তমানে রেট পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলি যে দামগুলি বললাম, এগুলি যে সবগুলি দামগুলি বলা হচ্ছে আজকের রেট, এটা বাড়তেও পারে কমতেও পারে। বাংলাদেশে কোনো জিনিসের দাম কমে খুব কম, কিন্তু বাড়ে খুব তাড়াতাড়ি। তো আমার হাতে কি আছে? এক্স অরিজিনাল। ফ্লেভারটা কীরকম, লাস্টিংটা কীরকম? ফ্লেভারটা আলহামদুলিল্লাহ খুব ফার্স্ট ক্লাস আছে। আলিফের যে এক্সট আছে ওই টোনের সাথে যায়। তারপরে লাস্টিংটা যেটা হচ্ছে, আমি সাধারণত সব আতরের কথা বলি, এই কম দামি আতরগুলো যেটা ফাইল দেখেছি ওগুলোর না, যে এগুলি আছে, এগুলোকে ফাইলের মধ্যে আমি সাধারণত বলি দুই ঘন্টা থেকে আট ঘন্টা। ইম্পোর্টার আমাদেরকে বলে দুই ঘন্টা থেকে বিশ ঘন্টা। আমি বিশ ঘন্টাকে কোথায় থাকবে আমি জানি, কিন্তু আপনারা মনে করেন আমাদের শরীরে থাকবে, এই জন্য আপনাদেরকে বলি দুই ঘন্টা থেকে আট ঘন্টা। যদি আমার মতো ঘামান তাহলে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা থাকতে পারে। আর যদি আপনি আমার মতো না ঘামান তাহলে আরও বেশি থাকবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমরা এখন পরিচয় করালাম এক্স অরিজিনালের সাথে। আরেকটা হচ্ছে আপনার ডানহিল ডিজায়ার, হ্যাঁ Dunhill Desire A R six three, এটা নাম নামটা অবশ্যই মনে রাখবেন, এ আর সিক্স থ্রি, এটা হচ্ছে মডেল নাম্বার, ফ্লেভার নাম হচ্ছে ডানহিল ডিজায়ার। এটা আমার হাতের লেখা, ইনশাআল্লাহ আগামীতে কিছু আপডেট কিছু করার চেষ্টা করতেছি, আল্লাহর হুকুম হলে আসবে। তো এটা কেজি কত নিচ্ছি? এটা কেজি নিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। এটা লাস্টিং কত করবে? এটা লাস্টিং করে আপনার দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা, এর চেয়ে বেশি লাস্টিং করার কথা আসে না। আমার হাতে আরেকটা হচ্ছে, এটাকে বলে ইটারনাল লাভ। ইটারনাল লাভ আপনার আলিফে যে ভরেছে ইটারনাল, এটার মতো করে, হ্যাঁ ইটারনাল। তারপরে আরো কয়েকটা ফ্লেভার আছে, আমি এটা খুব সুন্দর একটা ফ্লেভার, এটা মনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ সাবানের মতো, লাক্স সাবান অনেকে ঘ্রাণ পছন্দ করে। তারপরে একটা আপনার কয়েকটা দিন আগে এক ভাই আমাকে কালকে না পরশুদিন ফোন করে বললো কি ভাই আমাকে এটা লাগবে, কি টিস্যু পেপার ফ্লেভার, এই টিস্যু পেপারের সাথে টোন যায়, টিস্যু পেপারকে দুটো কম্পাউন্ড করলে একটা টিস্যু আসে, হ্যাঁ। তারপর ফেয়ার অ্যান্ড লাভলি যেটা লাগান ওর মতো টোনে, এটা টোনের সাথে ম্যাচ করে। যাই হোক, সব মিলাই হচ্ছে আমাদের বাংলা বাংলাদেশ বাংলাদেশ বাঙালির পছন্দের ঘ্রাণ, আমাদের আমরা বাঙালি, বাঙালির পছন্দের ঘ্রাণ ইটারনাল লাভ। এটা হচ্ছে A R six eight model number, K G নিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। আচ্ছা, যে কেজিগুলি বলতেছি এটা হচ্ছে এক কেজির দাম। আপনারা যদি কম নিতে চান আপনারা আধা কেজি নিতে পারবেন, আপনারা যদি কম আরও কম নিতে চান আপনার আড়াইশো গ্রাম নিতে পারবেন, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম পর্যন্ত শেষ, এরপরে আর হয় না। মিনিমাম যদি পার্সেল নিতে চান আমাদের কাছ থেকে দু হাজার টাকা নিচে পার্সেল আমরা পার্সেলে করি না। তা আমার হাতে আছে যেটা এখন আমি যেটা খুললাম, এটা হচ্ছে রাশা আরহাম কোম্পানির, আরহাম কোম্পানির আরেকটা হচ্ছে রাশা, এটা মডেল নাম্বার হচ্ছে A R two zero six. আবার বলছেন, আবার বলছি আপনি খেয়াল করবেন, মডেল নাম্বারটা হচ্ছে A R two zero six, Arhan কোম্পানির রাশা। কেজি কত? সাড়ে পাঁচ হাজার টাকা। একশো গ্রামের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের দাম হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা তো দুইশো পঁচিশ টাকা আসে, দুশো ত্রিশ টাকা রাখবো। ওকে, তারপর আরেকটা আমার কাছে আইটেম আসছে, এটা আমার কাছে খুব ভালো লাগে, সুইট হার্ট, মানে হার্টের মহব্বতের মিষ্টির হার্ট। তো এটা হচ্ছে আপনার সুইট হার্ট আলিফের একটা ফ্লেভার আছে, ওর সাথে টোনটা যায়। মডেল নাম্বারটা হচ্ছে A R two three four. আমার কেউ গেট খুলছে, আবার ডিস্টার্ব করতেছে আমাকে। তো মডেল নাম্বার হচ্ছে টু থ্রি ফোর। কেজি নিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা কেজির মধ্যে এগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা কেজির মধ্যে। এখন আপনাদেরকে আমরা যেটা খুব পরিচিত একটা আইটেম আসছে, খুব পরিচিত ফ্লেভার আছে, সেটা হচ্ছে আপনার খুব চাই সরি পরিচিত না, খুব চাহিদা আইটেম, মাফ করবেন কারণ আমার ওই মাথাটা ওদিকে চলে গেছিলো, কেচি গেটের ওদিকে, দেখেন আওয়াজ আসবে। তো এটা হচ্ছে লিচি, অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, বলে ভাই প্যাকেট আলা লিচি দাও, প্যাকেট আলা লিচি দাও, প্যাকেট আলা লিচি দাও। আপনাদের বিরক্ত হওয়ার কারণে এটা তাকরিবান আমার ঘরের মধ্যে দু মাস ধরে বেশি রাখা আছে। আমি অসুস্থ, অসুস্থ থাকার কারণে এগুলো ভিডিও করা হয়নি, নাহলে এগুলো সব শেষ হয়ে যেত ইনশাআল্লাহ। দামও রিজনেবল প্রাইস, একদম লিচি চকলেট যখন খাবেন, লিচি চকলেট খাওয়ার মতো যে ফ্লেভারটা আসে, বা লিচি একটা যখন একটা ফল খাবেন, ওই ফলের মতো যে ঘ্রাণটা আসে, এটাই। ঠিক আছে, এটা দাম হচ্ছে আমরা চার হাজার পাঁচশো টাকা কেজি, একশো গ্রামের দাম চারশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম চারশো পঞ্চাশ টাকা। এটা মডেল নাম্বারটা বলে দিই, A R one three four, lychee, lychee ফল আছে না, লিচি ফলের মতো। তারপরে কি আছে ভাই? তারপর আমরা নিয়ে আসছি ম্যাঙ্গো, আম, কাঁচা আম। কাঁচা আমের চকলেট খেয়েছেন? ওই যে লাভ ক্যান্ডি, লাভ ক্যান্ডির মতো একটা হয় কাঁচা ক্যান্ডি, ঠিক ওরকম গ্যারান। দাম নিচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। আর এটা আমার কাছে কাঁচা আম আসার কথা ছিল, পাকা আমের গ্যারানটা যেটা ফ্রুটের মতো আসে, ওটা আমার কাছে আসে নাই। তো এটা মডেল নাম্বারটা হচ্ছে এ আর ফাইভ ওয়ান, হ্যাঁ, এ আর পনেরো এক, ঠিক আছে। কেজি কত? সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। তারপরে কি আছে ভাই? তারপর আরেকটা আপনাদের প্রয়োজনীয় পছন্দের আইটেম, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লেমন। হ্যাঁ, যে এখন শীত আসতেছে, আমরা ঠোঁটের মধ্যে যে লিপ জেল লাগাবো, কাঁচা লেবুর সুবাস, হ্যাঁ, এরকম যেরকম আমাদের ঘ্রাণ দরকার হয়, রুম ফ্রেশনার টাইপের, ঠান্ডা মাথা আমার কুল থাকবে, তাদের জন্য কাঁচা লেবুর ঘ্রাণটা আলহামদুলিল্লাহ আমাদের ঘরের মধ্যে মজুত আছে। এটা মডেল নাম্বারটা হচ্ছে one three five A R, হ্যাঁ, A R one three five. দাম কত? দাম কম আছে, এত ব্যাখ্যা দিলাম, এত সুন্দর ব্যাখ্যা দিলাম, দাম কম আছে। কত দাম? তিন হাজার পাঁচশো টাকা কেজি, একশো গ্রামের দাম তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা আমার খুব প্রয়োজনীয় পছন্দের একটা আইটেম ছিল, সেটা আমি আমি সবগুলো সাজিয়ে রাখছিলাম, কিন্তু উল্টা পাল্টা হয়ে গেছে অনেক সময়। বিশেষ করে আমার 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 স্টাফরা আমাকে খুব ডিস্টার্ব দিচ্ছে আজকে। আর আমি আর দুই তিন মিনিট সহ্য করি, এখনই শেষ করবো ভিডিওটা। এটা হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জটা হচ্ছে আপনার যে পাকা, আমরা যে কমলা লেবু খাই, তারপর হচ্ছে মালটা খাই, এগুলো মালটার মধ্যে যে ঘ্রাণটা আসে ঠিক এরকম ঘ্রাণ, খুব রুম ফ্রেশনার টাইপের ঘ্রাণ। আর এগুলি হচ্ছে আপনার কেজি নিচ্ছি আমরা সাড়ে চার হাজার টাকা কেজি, একশো গ্রামের দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। তারপর আমরা কি দেখাবো আপনাকে, আরেকটা দেখেন, লেভেন দেখিয়েছি, জ্যাটেক্স, না জ্যাটেক্স দেখাবো না আজকে, আপনাদেরকে চকলেট দেখাই। এই চকলেট হচ্ছে চকো বিস্কিটের মতো ঘ্রাণটা, যে এটা আপনার চকো বিস্কিট, কালো রঙের বিস্কিট পাওয়া যায়, বিশ টাকা পনেরো টাকা প্যাকেট পাওয়া যায়, সাদা সাদা কালো কালো বিস্কিট, ওরকম একটা ফ্লেভার, বিস্কিটের ফ্লেভার অনেকে চায়। তারপরে চকলেট মুশ নাম দিয়েছি আমরা। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার এ আর ফোর সিক্স। কেজি কত? কেজি নিচ্ছি আমরা চার হাজার, চার হাজার টাকা কেজি মনে হয়। হ্যাঁ জি ঠিক আছে, চার হাজার টাকা কেজি। সবচেয়ে কম দামে চকলেটের মধ্যে এই চকলেটটাই আমাদের কাছে খোলা আছে। তো এগুলি হচ্ছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ মডেলগুলি আসছে, আরও ফ্লেভার আসবে, আরও ফ্লেভার আসতেছে, অনেক ফ্লেভারগুলি রয়ে গেছে। হ্যাঁ, এগুলি নিয়েও কথা বলবো, হ্যাঁ এগুলি নিয়ে দেখাবো। ওপেন আছে, কুল ওয়াটার আছে, জমজম আছে, এগুলি ইনশাল্লাহ আস্তে আস্তে দেখাবো। কারণ আপনারা হচ্ছেন আমাদেরকে আমাকে খুব ওটা কনফিউজ করতেছেন, এটা দেখান ওটা দেখান ওটা দেখান। সময়ের সাথে সাথে সব কিছু আসবে, সময় দেন একটু আমাকে, আমাকে একটু সময় দেন, আমি সময়ের সাথে সাথে ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। কালকে আমি একটা হাদিস বলেছিলাম, হাদিসটা ছিল এরকম, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবাকে নিয়ে কোনো এক সফর থেকে যাচ্ছিলেন, কোনো সরি কোনো কোথাও থেকে যাচ্ছিলেন, একটা শুকনা গাছের সময়, শীতের মৌসুম ছিল, গাছের ডালকে নাড়াচাড়া করে কিছু পাতা পড়লো। তা পাতা পড়ার পর তো সাহাবাকে বললেন কি, তুমি জিজ্ঞেস করলেন আমি কিরকম করলাম কেন, মাফ করবেন, কিছু মাথাটা আমার বারবার আমার ওদিকে যাচ্ছে, হ্যাঁ বারবার ওদিকে বাইরে চলে যাচ্ছে আমার মাথাটা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাকে নিয়ে একটা গাছের ডাল ধরে নাড়া দিলেন আর বললেন, মুসলমান বান্দা যখন নামাজ পড়ে, ইখলাসের সাথে নামাজ পড়ে, শুধু আল্লাহর জন্য পড়ে, তো মুসলমানের গুনাহ সমূহ এভাবে পড়ে যায়। আরেকদিন ওই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরেক কোনো সাহাবীকে নিয়ে, ওনার এক বন্ধুকে নিয়ে, ওনার সাথে সাথীকে নিয়ে যাচ্ছিলেন। তো উনি ওই একই জায়গায় একই রকম কাজ করেছেন, ডালটা নিয়ে ঝাঁকি দিলেন, শীতের সময় গাছের শুকনা পাতাগুলি পড়ে যায়। আর তিনি জিজ্ঞেস করেন, তুমি জিজ্ঞেস করবেন আমি কেন এরকম করলাম? উনি বললেন, বলো কেন এরকম করলাম? আমি আমি দেখেছিলাম আমার আমার নবী, তোমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করেছিলেন। আর উনি বলেছিলেন মুসলমান ক্লাসের সাথে যখন নামাজ পড়বে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তার সাগি তার গুনাহগুলি এভাবে ঝরিয়ে ফেলে দেন। তো ওলামা হযরতরা এটা ব্যাখ্যা দিয়েছেন যে সাগিরা গুনার কথা বলা হয়েছে, কাবিরা গুনাহ এবং শিরকি গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। তো আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আবার আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, একটু আজকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড বেশি আসছে, একটু ডিস্টার্ব বেশি করছে, কারণ বৃষ্টি হচ্ছিল। তো আজকের জন্য এখানেই বিদায় চাচ্ছি। আবার দেখা হবে, আবার আপনাদের সাথে কথা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, কই কোথা থেকে দেখছেন এটা অবশ্যই জানাবেন। খুব ভালো লাগে এগুলি দেখলে, কারণ আমি ভিডিও এখন প্রত্যেকটা অ্যানালাইজ করতেছি, কে কোথায় থেকে দেখছে, কোথা থেকে দেখতেছে না, কে কত মিনিট দেখছে, সব কিছু দেখা যায় আমার আমার এই কী বলে ডিভাইসে। তো এই জন্য কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আজকের জন্য আপনার এই ভাই আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।